প্রশাসন ক্যাডারের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের প্রতিবাদ সভায় জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মঈদ চৌধুরীর পদত্যাগের দাবি উঠেছে। বুধবার রাজধানীর বিয়াম মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় প্রশাসন ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন কামাল এই দাবি তোলেন। সভায় উপস্থিত কর্মকর্তারা তাদের সমর্থন জানান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মঈদ চৌধুরীর উদ্দেশ্যে উনিশশো ছিয়াশি ব্যাচের কর্মকর্তা জাকির হোসেন বলেন, আপনি তো পরীক্ষা দিয়ে পদোন্নতি নেননি, যেহেতু আপনি এ কাজ করেছেন, আপনি অবিলম্বে সংস্কার কমিশনের থেকে পদত্যাগ করেন। মঈদ চৌধুরীকে পদত্যাগ করে প্রশাসন ক্যাডারের সিনিয়র কর্মকর্তাদের সমন্বয়ে জনপ্রশাসন সংস্কার কমিশন পুনর্গঠন দাবি জানান তিনি। গত সতেরোই ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশনের মঈদ চৌধুরী সাংবাদিকদের জানান, উপসচিব ও যুগ্ম সচিব পদের পরীক্ষার মাধ্যমে পদোন্নতির সুপারিশ করবেন তারা। বর্তমান বিধিমালা অনুযায়ী উপসচিব পদে প্রশাসন ক্যাডারের পঁচাত্তর শতাংশ এবং অন্য সব ক্যাডারের পঁচিশ শতাংশ কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন সরকারের উপসচিব পদে উন্নতিদের প্রশাসন ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ এবং অন্যান্য ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ কোটা রাখার যে সুপারিশ করার কথা বলেছেন, সেটিকে বৈষম্যমূলক, অযৌক্তিক, ষড়যন্ত্রমূলক বলে মনে করেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। ও জনগণের কল্যাণে কাজ করতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বড়দিন উপলক্ষে আজ বুধবার বঙ্গভবনে খ্রিস্ট ধর্ম অবলম্বীদের বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বড়দিন উপলক্ষে রাষ্ট্রপতি ও তার ও তার সহধর্মিণী ডক্টর রেবেকা সুলতানা খ্রিস্টান ধর্মাবলম্বীদের সম্মানে এ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে আয়োজন করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এ সময় বাংলাদেশকে একটি বৈষম্য ও দুর্নীতিমুক্ত এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্রে পরিণত করতে সাম্প্রদায়িক সম্প্রীতি বন্ধনকে আরও মজবুত করার উপর জোর দেন রাষ্ট্রপতি। এর আগে রাষ্ট্রপতি বড়দিনের একটি কেক কাটেন। পরে আমন্ত্রিত অতিথির সঙ্গে কুশল বিনিময় করেন মোহাম্মদ শাহাবুদ্দিন। অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম Khalid Hossain, church chief Bijoy N D Cruz, ভ্যাটিকানের রাষ্ট্রদূত কেভিন এস র্যান্ডেল এবং রাষ্ট্রপতির সচিবগণ উপস্থিত ছিলেন। এছাড়া যোগ দেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাইকমিশনার এবং আন্তর্জাতিক সংস্থার সংস্কার প্রতিনিধিগণ, খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, এক দফা বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি। আমরা ধারণা করছি প্রায় দুই সহস্রাধিক মানুষ শহীদ এবং বিশ হাজারেরও বেশি আহত। শহীদ ও আহতরা সংস্কারের কথা বলেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আপনাদের আপনারা জানেন এই গণ অভ্যুত্থানে যে এক দফা ছিল, সেই এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিস্ট ব্যবস্থা বিলুপ্ত। ফ্যাসিস্ট ব্যবস্থা বিলুপ্ত বলতে আমরা স্পষ্টভাবে বুঝি প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ সকল প্রতিষ্ঠানকে ধ্বংস অবস্থায় রেখে যাওয়া হয়েছে, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। তিনি যোগ করেন, বাংলাদেশের দীর্ঘমেয়াদী প্রকল্পে নিয়ে যাব, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেলেও আপনারা সেগুলোকে সুফল পাবেন। সর্বোপরি সরকারের যে সংস্কার এজেন্ডা অভ্যুত্থানের বা অভ্যুত্থানের পরবর্তীতে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের যে চাওয়া পাওয়া সংস্কার কার্যক্রমের মধ্যে দিয়ে একটা সুন্দর বাংলাদেশ করার এগিয়ে যাওয়া যে কার্যক্রম, সেখানে আমাদের মতামত ও সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা করছি। আন্দোলনে ঠাকুরগাঁও জেলায় আহতরা সরকারি সহযোগিতা পাচ্ছে না এমন প্রশ্নের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এখনকার আহত কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে এবং সেখানে যারা কাজ করছে তাদেরও সঙ্গে কথা হয়েছে। আহতদের চিকিৎসার ব্যাপারে আরও কিভাবে সহযোগিতা করা যায়, যেমন যারা কেন্দ্রীয়ভাবে বিষয়টি দেখেন, জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশন তাদের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করে দেবে। আশা করি সামনের দিনে আরও এই সমস্যাগুলো থাকবে না। এ সময় আরও বক্তব্য দেন ঠাকুরগাঁও এলজিইডির নির্বাহী প্রকৌশল মোহাম্মদ মামুন বিশ্বাস। ক্রিসমাস ট্রি পোড়ানোর ঘটনায় সিরিয়ার বিক্ষোভ শুরু হয়েছে। এই ঘটনার কয়েকজন বিদেশি যোদ্ধাকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন Hayat Tahrir al Sham H T S.
দেশটির মধ্যাঞ্চল অবস্থিত দেশটির মধ্যস্থলে অবস্থিত সুকালিবিয়া শহরটি খ্রিস্টান জনগোষ্ঠীর হিসাবে পরিচিত। এই শহরের প্রধান চত্বরে ক্রিসমাস ট্রিতে আগুনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজটি দেখা যায় ক্রিসমাস ট্রির আগের রাতের ক্রিসমাস ট্রিতে আগুন দিয়েছে দুই মুখোশধারী। ভিডিওতে আরও আরও দেখা যায়, ঘটনার পর লুকালাবিয়া চত্বরে বিক্ষুব্ধদের সামাল দেওয়ার চেষ্টা করছে এসটিএস এর ধর্মীয় নেতা। খ্রিস্টানদের সঙ্গে সংগৃহীত প্রকাশ করতে তাকে ক্রস ধরে থাকতেও দেখা যায় ভিডিওটিতে, যা সাধারণ রক্ষণশীল ইসলামপন্থীরা করেনি। গত মঙ্গলবার রাজধানীর দামেস্কের একাংশ সহ বিভিন্ন এলাকার বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসে। দামেস্কের কাছে কাঁচা এলাকায় লোকজনকে বিদেশি যোদ্ধাদের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা গেছে। সিরিয়ারা এখন মুক্ত নন, সিরিয়ারদের চলে যাওয়া উচিত বলে জানান তারা। এদিকে দামেস্কের কাছে বাব তৌমা এলাকার বিক্ষোভকারীরা একটি ক্রস আর সিরিয়ার পতাকা নিয়ে স্লোগান দিয়েছেন, আমরা আমাদের ফোর্সের জন্য জীবন দিব। সিরিয়ার অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী, পাশাপাশি বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর বসবাস।